আপনার কি মাঝে মাঝে মনে হয় যে জীবনটা বড্ড কঠিন? মনে হয় যে চারপাশের সব দরজা বন্ধ হয়ে গেছে আর আপনার পক্ষে আর উঠে দাঁড়ানো সম্ভব নয়? বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের সবার জীবনেই এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তেই এমন কিছু মানুষ আছেন যারা প্রমাণ করে দেন যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মানুষের মনের জোরের কাছে পাহাড়ও হার মানতে বাধ্য। আজ আমি আপনাদের এমন একজনের গল্প শোনাব যার কাছে হার মানার হাজারটা অজুহাত ছিল, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন লড়াই করার পথটা। এই গল্পটা শোনার পর আপনার নিজের জীবনের সমস্যাগুলোকে হয়তো আর সমস্যাই মনে হবে না।
গল্পটা শুরু হয় এমন এক অজ পাড়াগাঁয়ে, যেখানে স্বপ্ন দেখাটাই ছিল এক বিলাসিতা। আমাদের গল্পের নায়কের নাম সুজন। ছোটবেলায় আর পাঁচটা বাচ্চার মতো সুজনেরও ইচ্ছা ছিল দৌড়ে বেড়াবে, ক্রিকেট খেলবে। কিন্তু বিধাতা হয়তো তার জন্য অন্য কিছু লিখে রেখেছিলেন। মাত্র 7 বছর বয়সে এক ভয়াবহ জ্বরে সুজনের দুটি পা অবশ হয়ে যায়। যে বয়সে ছেলেরা মাঠে দাপিয়ে বেড়ায়, সেই বয়সে সুজনের পৃথিবীটা আটকে গেল একটা ছোট জানলার গ্রিলে। বাবা ছিলেন সামান্য দিনমজুর, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তার উপর পঙ্গু ছেলের চিকিৎসা করানোর মতো সামর্থ্য তাদের ছিল না। পাড়ার লোকেরা বলতো, এই ছেলে তো পরিবারের বোঝা হয়ে থাকবে। সুজনের কানেও সেই কথাগুলো যেত। বালিশে মুখ গুজে কত রাত চেষে কেঁদেছে তার কোনো হিসেব নেই। কিন্তু সুজনের মায়ের একটা কথা তাকে খুব সাহস দিত। মা বলতেন, বাবা, তোর পা নেই তো কি হয়েছে, আল্লাহ তোকে একটা সুন্দর মন দিয়েছে, সেটাকে কাজে লাগা। স্কুলে যাওয়া সুজনের জন্য ছিল এক যুদ্ধ। বন্ধুরা যখন কাঁধে ব্যাগ নিয়ে হেঁটে স্কুলে যেত, সুজনকে তখন তার বাবা কাঁধে করে নিয়ে যেতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বাবার শরীরও ভাঙতে শুরু করল। একদিন বাবা আর পারলেন না। সুজনকে বললেন, বাবা, আমার আর শক্তি নেই, তোকে আর স্কুলে নিতে পারবো না। সুজনের পড়াশোনা ওখানেই থমকে যেতে পারত, কিন্তু সুজন থামল না। সে ঠিক করল, সে হাতে ভর দিয়ে চেঁচিয়ে চেঁচিয়েই স্কুলে যাবে। ভাবা যায়, গ্রামের ওই মাটির রাস্তায় রোদ বৃষ্টি মাথায় নিয়ে কনুই আর হাতের উপর ভর দিয়ে সে প্রতিদিন 2 কিলোমিটার পথ পাড়ি দিত শুধু একটু শেখার জন্য। গ্রামের মানুষ তখন তাকে নিয়ে হাসাহাসি করত। কেউ কেউ বলতো পাগল, কেউ বলতো জেদ। কিন্তু সুজন জানত কিভাবে জীবনে সফল হওয়া যায় তার কোনো শর্টকাট রাস্তা নেই। সে জানত তাকে যদি এই অভিশপ্ত জীবন থেকে বের হতে হয়, তবে শিক্ষাই তার একমাত্র হাতিয়ার। তার এই জেদ তাকে মাধ্যমিক পরীক্ষায় গ্রামের মধ্যে সেরা রেজাল্ট এনে দিল। যারা একদিন তাকে বোঝা বলতো, তারাই সেদিন তার জন্য তালি বাজালো।
কিন্তু লড়াই কি এখানেই শেষ? একদমই না। আসল যুদ্ধ তো শুরু হলো এরপর।
কলেজে ভর্তি হওয়ার জন্য শহরে যেতে হবে, থাকার জায়গা নেই, হাতে টাকা নেই। সুজন শহরের এক মেসে উঠল, কিন্তু মেসের ভাড়া দেওয়ার টাকা ছিল না। সে সিদ্ধান্ত নিল সে বাচ্চাদের টিউশনি করাবে। হুইল চেয়ার নেই, ক্রাচ নেই, সেই হাতে ভর দিয়েই শহরের অলিগলিতে গিয়ে সে টিউশনি করাত। অনেক রাত এমন গেছে শুধু পানি খেয়ে তাকে ঘুমাতে হয়েছে, কিন্তু তার চোখের স্বপ্ন তাকে ঘুমাতে দিত না। সে সময় ইউটিউব বা ইন্টারনেটের একটা চল ছিল না, কিন্তু সুজন জানত যে দুনিয়া পাল্টাচ্ছে। সে তার জমানো কিছু টাকা দিয়ে কম্পিউটার শেখা শুরু করল। তার বন্ধুরা যখন সরকারি চাকরির পেছনে ছুটছে, সুজন তখন ফ্রিল্যান্সিং আর কোডিং শেখার পেছনে দিন রাত এক করে দিল। সে বুঝল, শারীরিক শক্তি তার নেই, কিন্তু মেধার শক্তিতে সে বিশ্ব জয় করতে পারে। প্রথম দিকে সে কিছুই বুঝত না, বারবার ব্যর্থ হতো, কিন্তু সে জানত হার না মানা এক জীবনেরগল্প তখনই তৈরি হয় যখন মানুষ শতবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়। সুজন প্রথম কাজ পেল মাত্র $5-এর। সেই $5 তার কাছে 5 কোটি টাকার সমান ছিল। সে বুঝল সে পারবে। আস্তে আস্তে তার কাজের পরিধি বাড়তে লাগল। আজ সেই সুজন, যাকে একদিন গ্রামের মানুষ বোঝা ভাবত, সে আজ নিজের গ্রামে একটা IT centre খুলেছে। সেখানে গ্রামের গরিব ছেলেমেয়েরা বিনামূল্যে কম্পিউটার শিখছে। যে বাবা তাকে কাঁধে নিতে পারতেন না, আজ সেই বাবাকে সে নিজের গাড়িতে করে শহরে চিকিৎসা করাতে নিয়ে যায়। আসলে কি জানেন, আমরা অনেকেই সামান্য ব্যর্থতায় হতাশ হয়ে যাই, ভাবি আমাদের কপাল খারাপ। কিন্তু সুজনের জীবন আমাদের শেখায় যে হাত পা থাকাটাই আসল শক্তি নয়, আসল শক্তি হলো আমাদের ইচ্ছা শক্তি। সুজন যদি ওই জানলার গ্রিল ধরে কেঁদে জীবন কাটিয়ে দিত, তবে আজ তাকে কেউ চিনত না। সে পরিস্থিতির দাস না হয়ে পরিস্থিতিকে নিজের দাস বানিয়েছে। অনেকে ইউটিউবে সার্চ করেন motivational video বাংলা বা সফলতার গল্প শোনার জন্য, কিন্তু আসল মোটিভেশন তো আমাদের আশেপাশেই ছড়িয়ে আছে। সুজনের এই জার্নিটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে অজুহাত শুধু দুর্বলরাই দেয়, যারা সবল তারা পথ খুঁজে নেয়।
আজ সুজন শুধু স্বাবলম্বী নয়, সে আরও 10 জন মানুষকে স্বাবলম্বী করেছে। সে প্রমাণ করেছে যে সদিচ্ছা থাকলে, মনের জোর থাকলে কোনো বাধাই আসলে বাধা নয়। দারিদ্র্য, শারীরিক অক্ষমতা, মানুষের কটু কথা সবই তুচ্ছ হয়ে যায় যদি আপনার লক্ষ্য স্থির থাকে। আপনার জীবনেও হয়তো এখন খারাপ সময় যাচ্ছে। হয়তো আপনি ব্যবসায় লস খেয়েছেন বা পরীক্ষায় খারাপ করেছেন, কিংবা প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে। মনে হচ্ছে সব শেষ। না বন্ধু, কিচ্ছু শেষ হয়নি। আজ থেকেই নতুন করে শুরু করুন। সুজন যদি হামাগুড়ি দিয়ে স্কুল শেষ করে আজকের এই অবস্থানে আসতে পারে, তবে আপনি কেন পারবেন না? আপনার তো হাত পা সব ঠিক আছে, শুধু দরকার একটুখানি জেদ আর নিজের ওপর বিশ্বাস।
মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। এর জন্য দিনের পর দিন, রাতের পর রাত জাগতে হয়, ধৈর্য ধরতে হয়। সুজন কিন্তু একদিনে সফল হয়নি। বছরের পর বছর তাকে অপমান সহ্য করতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে, কিন্তু সে লক্ষ্য থেকে এক চুলও নড়েনি। এটাই হলো উইনারদের মানসিকতা। তাই আজ আর কোনো অজুহাত নয়। আয়নার সামনে দাঁড়ান আর নিজেকে বলুন, আমিও পারব, আমার দ্বারাও সম্ভব। কারণ ওপরওয়ালা কাউকেই খালি হাতে পাঠাননি। সবার ভেতরেই কিছু না কিছু স্পেশাল আছে, সেটাকে খুঁজে বের করুন। কে কি বলল তাতে কান দেবেন না। দিন শেষে আপনার সফলতাই হবে তাদের মুখের ওপর সবচেয়ে বড় জবাব। সুজনের এই গল্পটা যদি আপনাদের মনের ভেতর একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ, আমিও ঘুরে দাঁড়াতে পারি, তাহলেই আমার এই গল্প বলা সার্থক। জীবনটা অনেক সুন্দর, শুধু এটাকে দেখার দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। সমস্যার দিকে না তাকিয়ে সমাধানের দিকে তাকান, দেখবেন পথ ঠিকই খুঁজে পাবেন। সদিচ্ছা থাকলে সত্যি কিছুই অসম্ভব না।
বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগল? সুজনের এই অদম্য সাহসের কাহিনী কি আপনাকে অনুপ্রাণিত করেছে? যদি আপনার মনে হয় এই গল্পটি আপনার বা আপনার পরিচিত কারো জীবনে একটু হলেও পজিটিভ পরিবর্তন আনতে পারে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এমন সব জীবন বদলে দেওয়া গল্প, রহস্য আর রোমাঞ্চকর সব কাহিনী শুনতে পছন্দ করেন, তাহলে আমাদের এই ছোট্ট পরিবারে আপনাকে স্বাগত। এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যুক্ত হয়ে যান আমাদের চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, ভালো থাকুন এবং মনে রাখবেন, ইচ্ছা থাকলে উপায় হয়। ধন্যবাদ।